মঙ্গলবার পুরুলিয়ার জেলা শাসকের কাছে বেশ কয়েকটি দাবি নিয়ে গণডেপুটেশন দিলেন ভূমির সমাজের প্রতিনিধিরা। ডেপুটেশনে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লকের প্রতিনিধিগণ। ওনারা ডিএম এর সাথে বসার জন্য সময় চেয়েছিলেন। পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির কার্যকারী সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার তার বক্তব্যে বলেন, তারা দীর্ঘদিন ধরে ক্ষোভের মধ্যে রয়েছেন, কারণ সরকার ভোটের আগে ভূমিজ উন্নয়ন পর্ষদ গঠন করার কথা বলেছিলেন, অথচ কারোর হুমকিতে বা নির্দেশে সেই বোর্ড গঠন ও কার্যকরী করার দিনটি ক্যান্সেল করে দেওয়া হয়। এখানে কোনো রাজনৈতিক চক্রান্ত কাজ করছে বলেও তিনি জানান। গত বাইশে ফেব্রুয়ারি নবান্নে প্রশাসনিক বৈঠকে মৌখিকভাবে এগারো জন সদস্য নিয়ে বোর্ড গঠন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটিকে কার্যকরী করার নির্দেশ দিয়েছিলেন। এডিএম জেনারেলের সাথে বসে তারা তাদের দাবিগুলি পেশ করেন এবং লিখিতভাবে জমা দিয়ে তার রিসিভ কপি তারা হাতে পান। তাদের সমূহ দাবিগুলি হল, অবিলম্বে পশ্চিমবঙ্গ ভূমি উন্নয়ন পর্ষদ কার্যকরী করতে হবে, পর্ষদের উপর অর্থনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে হবে, ভূমিজ সম্প্রদায়ের ঐতিহ্যবাহী হাটশালিগুলিকে সঠিকভাবে রেকর্ডভুক্ত করে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে, অবৈধভাবে জমি দখলকারীদের উচ্ছেদ করে প্রকৃত জমির মালিকদের ফিরিয়ে দিতে হবে, আদিবাসীদের উন্নতিকল্পে গঠিত ল্যাম্পপোস্টগুলিকে অবিলম্বে বোর্ড গঠন করে সচল করতে হবে, আদিবাসীদেরকে দেওয়া পাট্টা জমিগুলো চিহ্নিত করে দখল দেওয়ার ব্যবস্থা করতে হবে, রাজ্য জুড়ে অবৈধভাবে জারি করা ফেক এসটি সার্টিফিকেটগুলি অবিলম্বে বাতিল করতে হবে। পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির কার্য সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার আরও জানান, তাদের এই দাবিগুলি যদি না মানা হয় বা বোর্ড গঠন করে যদি কার্যকরী না করা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে তারা বাধ্য হবেন।
আমরা এসেছি এখানে ভূমি সম্প্রদায়ের প্রতিনিধি স্বরূপ। পুরুলিয়া জেলার বিভিন্ন ব্লকের প্রতিনিধিরা আজকে এখানে উপস্থিত আছেন। আমাদের বেশ কয়েকটা দাবি রয়েছে, সেই দাবিগুলো পূরণ যাতে হয় সেই দাবি নিয়েই আমাদের এখানে আসা। আমরা ডিএম এর নিকট দেখা করার একটা সময় চেয়েছিলাম, তার পরিবর্তে আমরা এডিএম জেনারেলের সঙ্গে কথা বলে বিস্তারিত বিষয়টি নিয়ে আলোচনা করেছি। মূল যে দাবিটা ছিল, আমরা দেখেছি ভোটের প্রাককালে এই সরকার ভূমিজ উন্নয়ন পর্ষদ গঠন করার একটা ঘোষণা করেছে, কিন্তু ভোট পেরিয়ে গেছে, তারপরে অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে, তারপরেও সেই পর্ষদ কার্যকরী জায়গায় কিন্তু আসেনি। এটা অত্যন্ত দুর্ভের দুর্ভাগ্যের এবং অত্যন্ত বেদনার। এবং এই পর্ষদকে নিয়ে যেভাবে টালবাহানা হচ্ছে সেটাও কিন্তু অত্যন্ত বেদনাদায়ক এবং আমরা মর্মাহত হয়েছে, আমরা এটা প্রত্যাশা করিনি। তাই আমাদের দাবি যে এই সমস্ত টালবাহানাকে পাশ কাটিয়ে সমস্ত অজুহাতকে সরিয়ে রেখে যে উদ্দেশ্য নিয়ে ভূমি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছিল তাকে সার্থক করা হোক, এই দাবি জানাচ্ছি। আমরা আরও দাবি জানিয়েছি যে ভূমি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী যে হাড়শালিগুলো রয়েছে সেগুলো যেন যথাযথভাবে রেকর্ডভুক্ত করা হয় এবং সংরক্ষণের বন্দোবস্ত করা হয়। এছাড়াও রয়েছে আমাদের আদিবাসী ভূমি সম্প্রদায়ের মানুষদেরকে অসচেতন এবং দুর্বলতার সুযোগ নিয়ে বহু মানুষ কিন্তু বহু যারা বহু বল বলশালী বা আর্থিকভাবে বিত্তবান সেই সমস্ত মানুষরা কী করেছেন, অবৈধভাবে জমি দখল করে নিয়েছে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে। প্রশা না তারা প্রশাসনের সহযোগিতা পাচ্ছে। এইভাবে এই অবৈধ যে জমিগুলো আছে সেগুলো প্রকৃত মালিকদের হাতে ফিরে দেওয়ার প্রশাসনিক একটা বন্দোবস্ত করতে হবে। এছাড়া আমাদের যে ভূমিজ ভাষা, সেই ভূমিজ ভাষাকে রাজ্যের দ্বিতীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য একটা বন্দোবস্ত করতে হবে। এই বেশ গুটিকতেক দাবি নিয়ে আমরা আজকে জেলা শাসকের কাছে দেখা করেছি। তার মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে কাছে এই দাবিগুলো আমরা পাঠানোর জন্য অনুরোধ করেছি।
এর মধ্যে যেটা আপনারা বলছেন যে ভূমিজদের যে যে বোর্ড গঠন, সেই গঠন যদি সেক্ষেত্রে যদি আরও টালমালা হয়, সেক্ষেত্রে কি আপনারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার
অবশ্যই যে উদ্দেশ্য নিয়ে, যে প্রতিশ্রুতি দিয়ে এই ভূমি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছিল তা যদি পূরণ না হয় তাহলে আমরা সাধারণ মানুষের সাথে, ভূমি জাতির সাথে নিশ্চিতভাবে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। কারণ এই বহু আন্দোলনের ফসল এটা, এটাকে কোনোভাবেই অবজ্ঞ করা যায় নাই, কোনোভাবেই এটাকে কিন্তু অবহেলা করা যায় নাই।
কোনোভাবে কি মনে হচ্ছে যে আপনাদেরকে একটা বঞ্চিত করা হচ্ছে বা
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে আজ ভোটের প্রাককালে ঘোষণা হয়েছে, ভোট পেরিয়ে গেছে, ভোট একটা হয়তো সামনে একটা বাধা ছিল, কিন্তু তারপরের এতটা সময় পেরিয়ে যাওয়ার পর কেন এভাবে আটকে রইল কাজ, যা তার জবাবদিহি আমাদেরকে করা হয়নি। এত উল্লেখযোগ্য একটা ঘটনারও ঘটেছে, যেটা হচ্ছে যে কিছুদিন আগেই অর্থাৎ আপনার জুলাই মাসের দু তারিখে এই বোর্ডের একটি মিটিং হওয়ার কথা, জেনারেল বোর্ডিং মিটিং, সেই মিটিং নোটিশ ইস্যু হয়েছিল। তারপরে চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে কারো না কারো প্রচ্ছন্ন একটা হুমকিতে বা ফোর্সে সেই মিটিংকে আবার ক্যান্সেল করা হয়েছে। আমরা দেখেছি সেখানে এই বোর্ডের যিনি মেম্বার সেক্রেটারি তিনি যেভাবে পোস্টপোন লেটারটা আমাদের পাঠিয়েছেন, তিনি সেখানে স্পষ্ট লিখেছেন যে I am directed to inform you that that meeting has been postpone. তাহলে এই যে ডিরেক্টর বোর্ডের মাথার উপরে যে একটা ছায়া বা ছদ্মবেশী যে মানুষটি কাজ করছেন, যে মানুষগুলো কাজ করছেন ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্যই হয়তো তারা এগুলো করছেন। তারা চাইছেন যে এভাবেই মনে হয় আমাদেরকে ঝুলিয়ে রাখা হোক এবং তাদের রাজনৈতিক যে রুটি শেখার কাজটা তারা হয়তো করতে চাইছেন। তাই আমরা
নির্বাচনী নির্বাচনী ললিপপ মনে হচ্ছে না আপনার?
নিশ্চিতভাবে কোথাও না কোথাও মনে হয়েছে যে এগুলো শুধুমাত্র একটা এই মানুষ এই এই সম্প্রদায়ের মানুষদেরকে একটা প্রলোভন দেওয়া হয়েছে, এই মানুষ এই সম্প্রদায়ের মানুষদেরকে ঠকানোর একটা প্রবণতা হচ্ছে। না হলে কেন এই যে এখানে বোর্ডের চেয়ারম্যান তাকে না কিছু জানিয়েই একটা মিটিং যেটা দু তারিখে হওয়ার কথা ছিল সেটাকে হঠাৎ করে পোস্টপোন করে দেওয়া হলো, সেটাও লিখে দেওয়া হয়েছে যে জেনারেল সেক্রেটারি মেম্বার সেক্রেটারি যিনি আছেন তিনি স্পষ্ট লিখেছেন I am director to inform you, অর্থাৎ কেউ না কেউ তাকে বলেছেন।
নির্বাচনী ললিপপ বলছি বলছি কি যে বলছি যে এটা কি মনে হয় নির্বাচনী ললিপপ?
নিশ্চিতভাবে আমাদের তো তাই মনে হয়। এত নির্বাচন পেরিয়ে গেছে, তারপরে কেন কার্যকর করা হলো না, কেন এই জিনিসটা বাস্তবায়ন কেন হবে না, বাস্তবের মাটিতে এর কোনো পদার্পণ ঘটবে না, এটা নিশ্চিতভাবে আমাদের সন্দেহ রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।
পুরুলিয়া থেকে মৌসুমী কলের রিপোর্ট, Rupasi Bangla Media.